আজ আমি আপনাদের বলবো এমন একটি সত্য, যা অনেকেই মানতে চায় না। কথাটি হল, নিজের জন্য কাদো, অন্যের জন্য নয়। যদি আপনি এটাকে মানেন, আপনার জীবন বদলে যেতে পারে। আমরা সবাই বড় হতে চাই, সফল হতে চাই, কিন্তু সমস্যা হল, আমরা নিজের জীবন মাপি অন্যের দৃষ্টিতে। যেমন, দেখো সে কি করছে, দেখো তার জীবন কত ভালো। এই চিন্তা আমাদের ব্যর্থতার দিকে ঠেলে দেয়। কিন্তু জীবনের আসল জাদু শুরু হয় যখন আমরা নিজের জন্য কাঁদতে শুরু করি। নিজের স্বপ্ন পূরণ করা, নিজের লক্ষ্য অর্জন করা, নিজের উন্নতির জন্য কঠোর পরিশ্রম করা, এই সবই হলো নিজের জন্য কাদার মানে। যখন আপনি নিজের জন্য কাঁদবেন, মন শান্ত থাকবে, লক্ষ্য স্পষ্ট হবে, আর সফলতার আসল স্বাদ পাবেন। অন্যদের জন্য কাদা মানে আপনি নিজের জীবনের মূল্য হারাচ্ছেন। অন্যকে খুশি করার চেষ্টায় নিজের স্বপ্ন ত্যাগ করা। এই ভুল আমাদেরকে দেরি করে দেয়, হতাশা দেয়, কখনো কখনো পুরো জীবনটাই নষ্ট করে দেয়। চলুন একটি বাস্তব উদাহরণ দেখি। একজন যুবক চায় নিজের ব্যবসা শুরু করতে, কিন্তু সে শুধু পরিবারের বা বন্ধুদের কথা শুনে চাকরি করছে, যার ফলে সে প্রতিদিন একঘেয়ে জীবন কাটাচ্ছে। সে নিজের স্বপ্নের দিকে এগোতে পারছে না। কিন্তু যদি সে নিজের জন্য কাঁদত, নিজের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করত, আজ সে হতে পারত একজন সফল উদ্যোক্তা, নিজের ব্যবসার মালিক। তাই মনে রাখবেন, জীবন খুব ছোট। অন্যের খুশির জন্য নিজের স্বপ্ন ত্যাগ করবেন না। নিজের জন্য কাঁদুন, নিজের জন্য লড়ুন, নিজের জন্য সফল হন। শেষ পর্যন্ত শুধুমাত্র আপনি নিজেকে বাঁচাতে পারবেন, শুধুমাত্র আপনি নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। এখন সময় এসেছে নিজের জন্য কাদার, অন্যের জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।